নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর সাথে আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে আমার ভাগ্নির, আজ হচ্ছে আমার ভাগ্নির থুবড়া। তো চলে এসেছি আজকে আমরা সবাই মিলে। আর আজকে বার হচ্ছে আজকে রবিবার। আজকে আমরা সবাই মিলে চলেই এসেছি। তো আজকে থেকেই আমরা এখানে থাকবো ভেবেছি। আজকে রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার বিয়ে, বৃহস্পতিবারও থেকে একেবারে বৌভাত সেরে শুক্রবার তারপরেই বাড়ি যাব। তো এই দেখো এখন হচ্ছে দুপুরবেলা। তো এরকম সাজিয়ে গুজিয়ে ওকে খেতে দেওয়া হচ্ছে টেবিলের মধ্যে।
দিভাই মুখটা সরাও, চুলটা সরাও, চুলটা সরাও।
প্রথমে দিদিভাই ওকে আশীর্বাদ করে দিচ্ছে, দেখো তোমরা, কারণ মা তো প্রথমেই করবে, তাই না?
বাস। পিসিমণি মাথায় হাত দিয়ে এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, আর এদিকে তাকাও। ঠিক আছে বলছি।
ওর শ্বাসটা বেকার হয়ে গেল না।
একটু
তারপরে দিদিভাই দিল, তারপরে দিদিভাইদের যারা আশীর্বাদ করলো, তারপরে আমি গিয়ে ওকে আশীর্বাদ করলাম।
আর খাবো না।
তো দেখো আমি ওকে একটুখানি খাওয়ালাম, তার কারণ ওর শরীরটাও তেমন একটা ভালো ছিল না। থুবড়ার আগের দিন থেকে ওর এতটাই শরীর খারাপ ছিল, শেষ পর্যন্ত থুবড়ার দিনও ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলো ডাক্তার দেখাতে। ও বমি, পায়খানা, জ্বর অনেক কিছুই হয়ে গেছিলো ওর। তার কারণ হবেই, আর এত গরম পড়েছে তোমাদের আর কি বলবো, তোমরা বুঝতে পারছো এতটাই গরম পড়েছে, আর তার মধ্যে খাওয়া দাওয়াও ঠিকঠাক হচ্ছে না। আর এটা হচ্ছে থুবড়ার পরের দিন। এই থুবড়ার পরের দিন এই যে বাস্তু পুজো হচ্ছে, বাস্তুটাকে এইরকম করে মাটির তলা করে নিয়ে যাওয়া হচ্ছে বাড়িতে। আর এটা বাজনা দিয়েই নিয়ে যেতে হয়, 5 রকম বাজনা দিয়েই। তো এরকম আমরা সবাই মিলে এসেছিলাম। এরকম দিদিভাই এই যে মাটিটাকে নিয়ে যাচ্ছে, আগে প্রথমে পুজো করে নিচ্ছে, তারপরেই তোমার গিয়ে এই মাটিটাকে নিয়ে যাওয়া হবে, দিয়ে বাড়িতে রাখা হবে। এটা হচ্ছে তোমার গিয়ে পুজো করা হবে, এটা নারায়ণ পূজা যেদিন হবে সেই দিনই এইরকম বাস্তু পুজোটাও হয়ে যাবে। আর এই হচ্ছে আমার মিঠা বুড়ি।
দেখি তাকাও।
আর এরকম আমি দাঁড়িয়ে আছি দূরে, আর মিঠিও আছে, মাথায় ছাতা দিয়ে দাঁড়িয়ে আছি, কারণ এতটাই গরম যে কি আর বলবো তোমাদের। এই দেখো অনেকটাই বাগানের ভিতরে আসতে হয়েছিল। তো এখন হয়ে গেল, নিয়ে যাচ্ছি আমরা মাটিটাকে বাড়ি। আর এই মাটিটাকেই আবার মঙ্গলবারের দিন পুজো করা হবে।
এবার এই বাস্তুটাকে নিয়ে গিয়ে ঠাকুর ঘরে গিয়ে রাখা হবে, আর এই বাস্তুটারই পুজো হবে কালকে। কাল যেহেতু সত্যনারায়ণ পুজো আছে, ভান্ডার পুজো আছে, তার সাথে এই বাস্তু পুজোটাও করা হবে। আর এটা হচ্ছে বিয়ের আগের দিনের। তো তিন্নিকে দেখো, ওকে মেহেন্দি পরাতে এসেছে বহু দূর থেকে। তো কি সুন্দর হচ্ছে তাই না বলো? আমরাও মেহেন্দি পরেছিলাম অনেকজনেই, তো আমাদের আগে পরিয়ে দিয়েছিল আর তিন্নিকে পরে পরাচ্ছিল, তার কারণ ও যেহেতু ব্রাইড, ওর সময় বেশি লাগবে, তাই জন্য অনেকটা সময় লেগে গেছিলো, 2-3 ঘন্টা লেগে গেছিলো ওকে মেহেন্দি পরাতেই। আর এই দেখো রাত পেরিয়ে হয়ে গেল ভোর, এখন বাজে ঘড়িতে প্রায় 4টে মতো, আর এখন ওকে দধিমঙ্গল দেওয়া হচ্ছে। সে এখন একেবারে খেয়ে নেবে, তারপরে সারাদিন আর ওকে খেতে দেওয়া হবে না, তাই জন্য ওকে দই চিড়ে মাখিয়ে খেতে দেওয়া হয়েছে। আর এই এত ভোরে ফটোগ্রাফাররাও চলে এসেছে ওর ভিডিও করতে। এই দেখো সাইডে বসে আছে আর সবাই মিলে ওকে আশীর্বাদ দিচ্ছে আর একবার করে খাইয়ে দিচ্ছে। যেহেতু সারাদিন ও আর খেতে পারবে না, তাই জন্য ওকে বেশি বেশি করেই খেতে বলছে, কিন্তু ওর আর খেতে ইচ্ছে করছে না। তার কারণ তোমাদের তো বলেছি ওর শরীরটা একদমই ভালো ছিল না, তার মধ্যে এই এত ভোরে দই চিড়া খাওয়ানো, তো কারো কি আর খেতে ইচ্ছে করে? তাও ওকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিল, তাও ওর মানে বমি পাচ্ছিল। দেখো দেখেই তোমরা বুঝতে পারবে। তো এটা হচ্ছে ওর কাকিমুনি, ও কাকিমুনি খাইয়ে দিচ্ছে। আর তার মাঝে সবাই মিলে আমরা একটু আনন্দও করে নিচ্ছিলাম। এই দেখো।
দাও না, আরেকবার দাও, আরেকবার দাও। এইদিক দিয়ে, এইদিক দিয়ে, দেখো, এইদিক দিয়ে।
এই খাওয়ানোর পরে তারপরে ওকে এই যে শাঁখা পলাটা পরিয়েই দিচ্ছিল একেবারে, তার কারণ ফটোগ্রাফাররা সেই আবার দেরি করে আসবে, তারপরে হবে না ছবি তোলাটা, সেই জন্য ওকে এখনই শাঁখা পলাটা পরিয়ে দিচ্ছিল। তার কারণ এত ভোরে ওরা আসলো ছবি তুলতে, তারপরে ওরা ঘুমাবে গিয়ে, সেই জন্য দেরি হয়ে যাবে ওরা নিজেই বললো। সেই জন্য দিদিভাই এক কাজ করলো যে এখনই ওকে শাঁখা পলাটা পরিয়ে দিই, তাহলে ওর ছবিও তোলা হয়ে যাবে। সেই জন্য ছবিটা তোলার জন্যই শাঁখা পলাটা এখন পরিয়ে দিচ্ছে।
এই দেখো এখন হয়ে গেছে সকাল, এখন সকাল প্রায় 10টা মতো বাজে। আর আমরা তিন মায়ে ছায়ে স্নান দান করে রেডি হয়ে চলে এসেছি প্যান্ডেলে। প্যান্ডেলে খেতে এখন খাবো আমরা জল খাবার। আর জল খাবারে করেছিল মুড়ি আর ঘুগনি। তো এই তো আমরা এখন জল খাবার খেয়ে বেরিয়ে যাব তোমার গিয়ে গ্রাম পুজো দিতে। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আমরা সবাই মিলে বেরোবো গ্রাম পুজো করতে। এই ভর দুপুরে অনেকটাই রোদ, তাই জন্য মিছরিকে আর মিঠাইকে আমি টোটোতেই বসিয়ে দিয়েছিলাম। ছোট বাচ্চারাও ছিল আর বয়স্ক মহিলারাও ছিল, তাই জন্য ওরা যাক টোটোতে করে, আমরা হেঁটে হেঁটেই যাব। আর তার মধ্যে দেখো মিঠাইয়ের শরীরটাও তেমন ভালো করছিল না, আর ও ঘুমিয়েও পড়েছিল। আর এই দেখো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি আর ওরা টোটোতে করে যাচ্ছে। এখন বিকাল 5টে মতো বাজে। আর এই দেখো আমি সাজতে বসে গেছি। আর তিন্নিকে যারা সাজাবে, যে পার্লার থেকে সাজাবে আর কি, তো তারাই আমাকেও সাজাবে পার্টি মেকআপ। তো দেখো আমি বসে গেছি, মেকআপ প্রায় হয়ে গেছে, শুধু চুলটা করলে আমার হয়ে যাবে। এই তো দেখো। আর যাদের বাড়িতে আমি মেকআপ করছিলাম সেটা হচ্ছে আমার দিদিভাইয়ের মানে জায়ের বাড়ি আর কি। তো তাদের বাড়িতে কি অবস্থা নাই হয়েছিল জানো, ফিউজ উড়ে গেছিলো তার মধ্যে। আর কি গরমের মধ্যে কি অবস্থা না মেকআপ করতে বসে হয়েছিল।
ভিডিও করছি, তো বন্ধুরা দেখাবে।
না, এখন ধরো ফোনটা, ধরো ফোনটা, ধরো এই ফোনটা, ধরো ফোনটা, ধরো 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 ধরো।
তো এ দেখো বিয়ে হচ্ছে, আর আমি একটু ক্লিপ নিব বলে ভিডিও করার জন্য আমি নিচ থেকে উপরে উঠে এসেছি। তার কারণ মিঠাইয়ের এতটাই শরীর খারাপ, ওর জ্বর চলে এসেছে, খেতেও পারেনি, আর তার সাথে আমিও খেতে পারিনি। আর তার মধ্যে এতটাই গরম, খাওয়া তো যাচ্ছেই না। আসলে এই কদিন এসে এখানে থাকলাম তো জলটাও চেঞ্জ হলো, তাই জন্যই মনে হয় মিঠাইয়ের শরীরটা খারাপ হয়েছে। আর শরীর খারাপের মধ্যে তার মধ্যে ওর না বারবার করে বমি হচ্ছে, কি করব তোমরাই বলো। তো ওকে একটু মায়ের কাছে দিয়ে এসেই আমি ওপরে এসেছিলাম একটু ক্লিপ নেওয়ার জন্য, যেহেতু ভিডিও করব। আর বিয়ের পরের দিনই ওকে আমি সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তার কারণ ভোরের দিকেও ও অনেকবার 5 থেকে 6 বার বমি করেছিল। তো ডাক্তারের কাছে নিয়ে গিয়ে ডাক্তারকে দেখিয়ে ওষুধ খাইয়ে প্রায় একটু সুস্থ হয়েছে। তো বউ ভাতের দিন ও অনেকটাই সুস্থ হয়ে গেছিলো, তো বউ ভাতের দিনই আমি ওকে নিয়ে এসেছিলাম। তো বিয়ের দিন সেরকম ছবি তোলা হয়নি, কারোরই ছবি তোলা হয়নি, সেই জন্য তোমাদেরকে আর কি বলবো, নিজের লুকটাও তোমাদেরকে সেজে গুজে দেখাতে পারলাম না। আর এটা হচ্ছে তিন্নির বউ ভাতের দিন। বউ ভাতের দিন প্রায় অনেকটাই মিঠাই সুস্থ হয়ে গেছিলো। আর তিন্নির বিয়েতে আমরা কন্যাযাত্রী এসেছিলাম। আর এই দেখো কি সুন্দর করেছে প্যান্ডেলটা। এটা ছেলের বাড়ি না, ছেলের বাড়ির পাশেই প্যান্ডেলটা হয়েছিল। তো এই দেখো কি সুন্দর করেছিল গেটটা। আর ঢুকে নিয়ে সামনে একটা গণেশের মূর্তিও করেছিল, এই যে। আর দূরে ওই যে রিসেপশনের জায়গাটা। তো এই হচ্ছে বিয়ের ব্লগটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর কেমন হয়েছে অবশ্যই সেটাও কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।